নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী জনধন যোজনার দশ বছর পূর্তি হওয়ার কারণে প্রত্যেকের মোবাইলে কিন্তু একটি এস এম এস পাঠানো হচ্ছে। সেখানে লেখা রয়েছে যেখানে এই স্কিমে আপনি আবেদন করলে বা এই স্কিমে আপনি ব্যাংকের অ্যাকাউন্ট খুললে আপনি কত হাজার টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনি পাঁচ হাজার এবং পাঁচ হাজার দুই কিস্তিতে দশ হাজার টাকা আপনি কিন্তু এখানে ওভারড্রাফট পেয়ে যাবেন। এখানে প্রত্যেককে আবেদন করতে পারবেন, যেমন গরিব, মধ্যবিত্ত, শহরের, গ্রামের প্রত্যেকে কিন্তু পুরুষ মহিলা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আবেদন করলে আরও সুবিধা রয়েছে, এখানে আপনাকে দুই লক্ষ টাকা একটা ইন্স্যুরেন্স দেওয়া হবে, যেটা আপনি বিনামূল্যে, আপনাকে একটা টাকাও ইনভেস্ট করতে হবে না বা এক টাকাও আপনার ব্যাংকে কিন্তু জমা করতে হবে না। এই সমস্ত কিছু না করে কিন্তু আপনি দু লক্ষ টাকা একটি হেলথ ইন্স্যুরেন্স, মানে আপনার যে লাইফ ইন্স্যুরেন্স সেটা আপনি পেয়ে যাবেন। সেটা সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ ভারত সরকার আপনাকে কিন্তু এই টাকাটা দেবে। তো বন্ধুরা, কিভাবে আবেদন করবেন এবং এই এস এম এসগুলো কী এসেছে সে সমস্ত কিছু আপনাকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবে, একটা একটা করে একটু মন দিয়ে শুনবেন বন্ধুরা। প্রথমত দেখুন, আমি যে সাইটে রয়েছে সেটা হচ্ছে ভারত সরকারের P M J D Y dot government dot in. মনে রাখবেন, গভর্নমেন্ট জিওভি থাকা মানে হচ্ছে এটা কিন্তু গভর্নমেন্ট বা সরকারি ওয়েবসাইট। Pradhanmantri jandhan yojana pmjdy এই স্কিমের মাধ্যমে করোনাকালে কিন্তু মহিলারা, শুধুমাত্র মহিলারাই এটা পেয়েছেন, পাঁচশো পাঁচশো করে তিনবার পনেরোশো টাকা কিন্তু পেয়েছেন। তো এবারও যাদের অ্যাকাউন্ট রয়েছেন, আগামী দিনে কী কী বেনিফিশিয়ারি আপনি পেতে পারেন, প্রায় তেপ্পান্ন লক্ষ তিপ্পান্ন কোটি কুড়ি লক্ষ মানুষ কিন্তু এখানে ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছেন, ঠিক আছে। এবং প্রায় এত কোটি টাকা কিন্তু এখন ব্যাংকে রয়েছে এইসব ব্যাংক ব্যালেন্সে। তো আপনি একটা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলতে পারবেন, পাশাপাশি আপনাকে দশ হাজার টাকা আপনাকে ওভারড্রাফট দেওয়া হবে। ওভারড্রাফট মানে আপনার ব্যাংকে কোনো টাকা না থাকা না থাকলেও আপনাকে কোনো শর্ত ছাড়া আপনাকে একটা লোন দেওয়া হবে, যেটা পরবর্তীকালে আপনি কোনো বেশি সুদ না ছাড়া কিন্তু আপনি শোধ করতে পারবেন। পাঁচ হাজার পাঁচ হাজার করে আপনাকে দেওয়া হবে। এবং এখানে দেখুন, আরও যেটা আপনাকে বলে দিই আমি, এখানে একটু আপনাকে না বুঝলে আপনি বুঝতে পারবেন না। এখানে দেখুন স্কিম ডিটেলস এখানে অপশন দেওয়া রয়েছে। তো আপনি যখনই এখানে ক্লিক করে দিবেন, উপরে দেখুন দেওয়া রয়েছে কন্ট্রিবিউশন অফ pmjdy, আপনি এখানেও ক্লিক করতে পারেন। pmjdy আপনি ক্লিক করলেই এখান থেকে আপনি সমস্ত যে গাইডলাইন সেটা দেওয়া রয়েছে বন্ধুরা, এখানে দেখুন স্পষ্ট লেখা রয়েছে এখানে এক্সিস্টিং ওডি ওভারড্রাফট লিমিট পাঁচ হাজার থেকে দু হাজার টাকা দশ হাজার টাকা করা হয়েছে আগের তুলনায়। এবং এখানে আঠারো বছর বয়স থেকে ষাট বছরের মধ্যে যে কোনো বয়সীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং পরবর্তীতে আঠারো থেকে পঁয়ষট্টি বছরে আরও পাঁচ বছর বাড়ানো হয়েছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও under the expanded coverage from every thousand to every adult accidental insurance cover for new RuPay credit card debit card, অর্থাৎ আপনাকে আমি যেটা বলতে আগে ভুলে গেছি, আপনাকে একটা ডেবিট কার্ডও দেওয়া হবে, মানে আপনাকে একটা এটিএম কার্ডও বিনামূল্যে দেওয়া হবে, সাথে আপনাকে জিরো ব্যালেন্সের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে। আর এই ব্যাংকের অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টের থেকে এই ব্যাংকের কিন্তু একটি ভালো সুবিধা রয়েছে, যেটা হচ্ছে গভর্নমেন্ট অপারেটেড অ্যাকাউন্ট, অর্থাৎ এটা একটা সেভিংস অ্যাকাউন্ট হয় যেটা zero balance cum government operated account হয়, যেটার নাম দেওয়া হয়েছে জনধন যোজনা। এখানে এক লক্ষ টাকা আগে করা হয়েছিল, যেখানে আপনি অ্যাক্সিডেন্ট হয়ে কিছু হয়ে গেলে আপনাকে এক লক্ষ টাকা দেওয়া হবে। পরবর্তীকালে এটাকে বাড়িয়ে দুই লক্ষ টাকা করা হয়েছে, ঠিক আছে।
সেটা কত কবে করা হয়েছে, দু হাজার আঠারো সালে করা হয়েছে এটা। এখানে দেখুন কত কিভাবে কি, এখানে সমস্ত কিছু কিন্তু বন্ধুরা নিয়ম করে দেওয়া রয়েছে এখানে, আপনি একটু মন দিয়ে একটু পড়ে তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। এবার আমি এটা একটু ব্যাক করব। ব্যাক করার পরে আপনাকে আমি বেনিফিট আন্ডার pmjdy, এখানে এর সুবিধাটা কি, on basic savings account, account is open for unbanked person, তাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, তবে পড়াশোনা প্রত্যেকে এখানে অ্যাকাউন্টটা খুলেছেন, এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট বিষয়। There is no requirement to maintain any minimum balance in P M J D Y accounts, অর্থাৎ এখানে আপনাকে একশো টাকা, হাজার টাকা, পাঁচশো টাকা ব্যালেন্স রাখতেই হবে এমন কোনো ব্যাপার নেই। আপনি একশো টাকা রাখুন না রাখুন, জিরো ব্যালেন্স করে রাখুন, কোনো আপনার কোনো সমস্যা এখানে কিন্তু নেই, ঠিক আছে। Interest is earned on the deposit in P M J D Y, আপনি কোনো রকম ব্যালেন্স মেনটেন করতে হবে না, কোনো টাকা পয়সা আপনার রাখতে হবে না, ইচ্ছা করলে আপনি রাখতে পারলে আপনার ভালো, কিন্তু না রাখলেও আপনার কোনো সমস্যা হবে না, ব্যাংকের অ্যাকাউন্ট আপনার বন্ধ হবে না। আর এই অ্যাকাউন্টটা কিন্তু আপনাকে যত টাকা জমা করবে সেই হিসাবে আপনি সুদও কিন্তু পাবেন। এখানে একটা রুপে কোম্পানির ডেবিট কার্ড আপনাকে দেওয়া হবে এই অ্যাকাউন্টটা যারা খুলবেন, এবং দু লক্ষ টাকা আপনাকে কিন্তু একটা ইন্স্যুরেন্স কভার দেওয়া হবে। পাশাপাশি আপনাকে দশ দশ হাজার টাকা একটা ওভারড্রাফট দেওয়া হবে। এখানে দেখুন বলা হয়েছে দশ হাজার টাকা আপনি এলিজিবল হবেন যদি আপনি ব্যাংকে ভালো ট্রানজাকশন করেন, টাকা তুলছেন, জমা করছেন, ভালো রকম ব্যাংকে লেনদেন করছেন, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ব্যাংকে গিয়ে একটি ওভারড্রাফট কিন্তু আবেদন করতে পারেন। P M J D Y accounts are eligible for direct benefit transfer, মানে আপনি সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা ডিবিটির মাধ্যমে কিন্তু আপনি ব্যাংকে কিন্তু পেতে পারেন। তো এই সমস্ত কিছু বন্ধুরা রয়েছে। এবার আপনাকে আমি জানিয়ে দিই যে এটা কিভাবে আপনি ফর্মটা ফিল আপ করবেন এবং কি কি রয়েছে এখানে। তো প্রথমত বন্ধুরা এই যে আমি একটু ডাউনলোড করে নিচ্ছি, দুটো ফর্ম হচ্ছে হিন্দি এবং ইংলিশে রয়েছে। আপনার যে ব্যাংকে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেটা যে ব্যাংক হতে পারে, সেন্ট্রাল ব্যাংক হতে পারে, স্টেট ব্যাংক, তারপরে আপনি ধরে নিন ব্যাংক অফ ইন্ডিয়া, ভারতবর্ষের যে কোনো ব্যাংক হতে পারে যেগুলো সেন্ট্রাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংক হয়। যদি আপনার সেখানে অ্যাকাউন্ট নাম্বার থাকে তো এই ব্যাংক থাকে, তো সেক্ষেত্রে আপনি এই যে কোনো ব্যাংকে গিয়ে আপনি এই ফর্মটা ফিল আপ করে কিন্তু এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। যদিও আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেও কিন্তু আপনি ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু খুলতে পারবেন, যে কোনো ব্যাংকে আপনি যেতে যেতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না, ঠিক আছে। প্রথমে হিন্দি বেরিয়ে গেছিলো ফর্মটা, আমি আপনাকে ইংলিশ দেখে দিচ্ছি। দেখুন এখানে ব্যাংকের একটা স্পেসিফিক ফর্ম দেওয়া রয়েছে, এখানে আপনার ফটো লাগাতে হবে আপনাকে, এখানে ব্যাংকের নাম থাকবে এবং এখানে আপনার ব্রাঞ্চের নাম, ভিলেজ, ডিস্ট্রিক্ট, আপনার স্টেটের নাম বসাতে হবে, এখানে সব কিছু আপনি বসিয়ে দেবেন। বন্ধুরা ব্যাংক অনুসারে কিন্তু ফর্ম কিন্তু ডিজাইন কিন্তু চেঞ্জ হবে, ব্যাংকের হিসাব অনুসারে ব্যাংকের বিভিন্ন বিভিন্ন রকমের ডিজাইনে কিন্তু ফর্ম হতে পারে, কিন্তু নিয়ম কিন্তু একই এবং একই রকমভাবে ফর্মটা পূরণ করতে হবে। এখানে আপনার ফুল নেম লিখতে হবে, ফার্স্ট নেম লাস্ট নেম লেখাতে বড় হাতে লিখবেন। আপনি বিবাহিত না বিবাহিত, সিঙ্গেল হলে সিঙ্গেল লিখবেন, ম্যারিড হলে ম্যারিড লিখবেন। এই মেল না ফিমেল সেটা আপনি এখানে লিখবেন না, লিখে দিবেন। বিবাহিত হলে স্বামীর নাম এখানে বসিয়ে দিবেন, বা মেয়ে আবেদন করলে মেয়ে আবেদন করলে স্বামীর নাম বসাবেন, ছেলে আবেদন করলে স্ত্রীর নাম এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। এখানে অ্যাড্রেস হবে, পিনকোড হবে, মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন। মনে রাখবেন এখানে একটা বড় এখানে বিষয় আছে, সেটা হচ্ছে আপনার কোনো অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার যদি কোনো ডকুমেন্টস না থাকে, মানে কোনো আপনার ডকুমেন্টস মিলছে না বা ডকুমেন্ট পাচ্ছেন না, আপনি রেশন কার্ড দিয়ে কিন্তু এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এটা বড় একটা বিষয় কিন্তু। যে কোনো আপনার রেশন কার্ড হোক, প্যান কার্ড থাকুক, আধার কার্ড থাকুক, ভোটার কার্ড থাকুক, আপনার দু তিনটা ডকুমেন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি যে কোনো একটা দিয়ে খুলতে পারবেন, ঠিক আছে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য এই পিএম জনধন যোজনা। তো বন্ধুরা, এটার দশ বছরের পূর্তি হওয়ার জন্য প্রত্যেকে একটা মেসেজ করে পাঠানো হচ্ছে, বিভিন্ন ব্যাংক থেকে পাঠানো হচ্ছে। এটা আপনাকে পাঠিয়েছে কিনা বন্ধু জানাবেন, এবং আপনি এই ব্যাংকে অ্যাকাউন্টটা খুলেছেন কিনা, এই স্কিমে অ্যাকাউন্ট খুলছেন কিনা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন, ঠিক আছে। এখানে দেখুন আপনাকে আরও কিছু দিতে বলছে, আপনার অ্যানুয়াল ইনকাম কত, কি কাজ করছেন আপনি, এই সমস্ত কিছু দিতে বলছে। তবে যে কোনো একটা ডকুমেন্টস দিলে আপনার হয়ে যাবে। আর যদি আপনার কাছে PAN card, Aadhaar card, voter card যা থাকে আপনি দেবেন, কোনো সমস্যা হবে না আপনার, ঠিক আছে। সমস্ত কিছু আপনাকে আপলোড করতে হবে বন্ধুরা, এখানে আপনাকে ভরতে হবে। ভরার পর আপনি এখানে সই করবেন, সই করার পর আপনি জমা করে দেবেন। এখানে আপনার গ্রামের নাম বসাবেন, এখানে আপনার নমিনির নাম হবে। নমিনির নাম দেওয়ার পর নমিনির সঙ্গে সম্পর্ক কি, বয়স, ডেট অফ বার্থ নমিনির। যদি নমিনি যাকে নমিনি করছেন আপনি তার বয়স যদি আঠারো বছর নিচে হয়ে থাকে তার ডেট অফ বার্থ এখানে বসাতে হবে। এর সমস্ত কিছু করার পর আপনাকে এখানে আবার সই করতে হবে। সই করার পর আপনি এখানে এই ব্যাংক এই ফর্মটা জমা করে দেবেন। জমা করলে কিন্তু আপনার জিরো ব্যালেন্স ব্যাংক অ্যাকাউন্ট খুলে যাবে এবং এক মাসের মধ্যে কিন্তু আপনার ব্যাংকে কিন্তু আপনার বাড়িতে কিন্তু একটা এটিএম কার্ড চলে আসবে এক মাসের মধ্যে, ঠিক আছে। এক মাসের মধ্যে এটিএম কার্ড চলে আসবে এবং আপনার অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে আপনার দু লক্ষ টাকা একটা ইন্স্যুরেন্স কিন্তু কভার আপনি পেয়ে যাচ্ছেন সঙ্গে সঙ্গে। পাশাপাশি আপনি যদি ট্রানজ্যাকশন ভালো করেন তাহলে কিন্তু আপনি একটা ওভারড্রাফট পেয়ে যাচ্ছেন এই অ্যাকাউন্টের মাধ্যমে। তো বন্ধুরা, দশ বছর পূর্তি হওয়ার জন্য অবশ্যই কিন্তু বন্ধুরা আপনি ব্যাংকে গিয়ে আবেদন করতে পারবেন। আপনি বলবেন যে আমি প্রধানমন্ত্রী জনধন যোজনার আওতায় আমি ব্যাংকের অ্যাকাউন্ট খুলবো, তো ওরা আপনাকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা আপনি বন্ধুরা পূরণ করবেন, ঠিক আছে, যেটা জনধন যোজনা অ্যাকাউন্ট হবে এবং জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হবে। আপনাকে কোনো টাকা পয়সা জমা করার কোনো প্রয়োজন নেই বা কোনো কিছু করতে আপনাকে হবে না। তো বন্ধুরা, এই ছিল আপডেট। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।